ফিরাইয়া দিও না আমার মতো মালিকের জান্নাত। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে, আমার বান্দা যখন জান্নাতে যাবে তো ঘুরে ঘুরে চোখ ফিরাইয়া ফিরাইয়া সে জান্নাত বারবার দেখবে, আরো বড়, আরো বড়, আরো বড়, শেষ পর্যন্ত বুঝবে তাকে এক বিশাল সাম্রাজ্য দেওয়া হয়েছে। সবচেয়ে ছোট ফেরেশতা জান্নাত যেটা সবচেয়ে ছোটটা, জান্নাত যেটা সবচেয়ে ছোট, এটা কে রূপ হইব মনে করেন? দুইটা রুম একটা বারান্দা, দুইটা রুম আর একটা বারান্দা। এটা সদর বদর মনে করছেন আপনি? এটা 10 দুনিয়া বরাবর সবচেয়ে ছোটটা। তো বাকিগুলোর অবস্থা কি, এটা আপনি গিয়া মাইপে আসেন। আল্লাহ কবুল করে নেন। তো বাপ আল্লাহ তাআলা বলেন, বান্দা কষ্ট পাইবা, বান্দা বড় শক্ত বাধা বাঁধবে, বড় বেশি আযাব মিলবে, কাজে নাফরমানির এই জিন্দিগি ছেড়ে দাও, নাফরমানির এই হারাম ছেড়ে দেন, হারাম রোজগার কইরেন না, আমি অনুরোধ করলাম, মিথ্যা বলিয়েন না, সুদের টাকা কিস্তির টাকা নিয়েন না আপনি, ইনশাআল্লাহ এমনিতেই জিন্দিগি চলবে, এমনিতেই হাজারো মানুষের জীবন চলতেছে। আপনি যদ্দূর পারেন জিফুতের লাগিয়া কইরা যান, বাকিটা ওরা করবে। আপনি পুরা শেষ করতে পারতেনও না, দরকারও না। আমি থাকতে যদি তোরা জিফুতের জন্য বাড়ি ঘর দুয়ার সব করে দিয়ে যাইতে না পারি, আমি মরলে তারা কেমনে চলবো? না, আমনে মরার পরে পৃথিবীতে কাম বন্ধ। না না না, আমনে শেষ কামলা, পৃথিবীর শেষ কামলা আমনে। চাচা, আমনে শেষ কামলা যাইতে আছেন দুনিয়ার থেকে। আমনে মরার পরে সূর্য ডুববে যাবে, চাঁদও আর উঠতো না, পৃথিবীতে আর কোনো কাম কাজ সব বন্ধ হইয়া যাবে। হ্যাঁ শেষ। এটি কথা হইল মিয়া। আপনি মরলেও পৃথিবীতে কর্ম, পৃথিবীর আলো বাতাস সব থাকবে কিনা বলেন না কেন? এবার শেষ কথা হলো, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আচ্ছা, এটা কি আমি একটু বুঝাই। ওই ছোটবেলায় আমরা প্রাইমারি স্কুলে যখন পড়তাম, আমরা 5 ভাই, তো কাছাকাছি, বা আমরা 3 বোন, তো কাছাকাছি পিঠাপিঠি ভাই বোন ছিলাম আমরা, কাছাকাছি বয়সের। একই প্রাইমারি স্কুলে পড়তাম। আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টারি করতেন আর মসজিদের ইমামতি করতেন কুমিল্লা শহরে ঠাকুরপাড়া। একসাথে আব্বার স্কুল এবং মসজিদ রাস্তার এই পাশে ও পাশে ছিল। তো আমরা ওই স্কুলেই পড়তাম, আর আব্বা স্কুলে মাস্টারি করতেন আর ওই মসজিদে ঠাকুরপাড়া বড় মসজিদ বলে এখানে ইমামতি করতেন। 43 বছর আব্বা ওই মসজিদে ইমামতি করছে। তো ঠাকুরপাড়া জোড় পুকুর পাড় আমাদের বাসা ছিল। ওইখানে আমরা, আমার আব্বা খুব রাগী ছিলেন, খুব রাগ ছিল আব্বার। আব্বার কঠোর শাসন আমাদের উপরে ছিল। আলহামদুলিল্লাহ, বাবার কঠোর শাসনে 5 ভাই বাবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহই করছেন, 5 ভাই আলেম হয়েছে।
তো যাই হোক, আব্বা মাঝে মধ্যে রাগ হইলে লাঠি লইতো, লাঠি নিয়া হয়তো আমার মেজো ভাই, বড় ভাই বা কোনো বোন, কোনো একজনরে মারতে বললে যদি লাঠি নিত, ধরতো, তো আমার মনে আছে আমার ঘরে ধরে নাই, মনে করেন আমারে তখন ধরেও নাই, আমি ছোট, আমি এমনি ব্যাগ কান্দে দিতাম। তা আব্বা বলতো যে, "না, না, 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 পুত, তোরে তো কিছু কই নাই আব্বা, তুই আয় আব্বুর কাছে আয়, আব্বার কাছে আয়, তোরে মারতাম না।" তারে না কইছি, তার মানে হেতের মারা দেইখা আমি কি কান্দা দিতাম। তো আল্লাহ তাআলা বলতেছে ইমানদার বান্দাদেরকে, নেককার বান্দা কেন আল্লাহ বলতেছে, এই যে বান্দা ফিডা দেইখা, এগো মার দেইখা, বান্দা দেইখা, আমার ইমানদার বান্দা, তুমি ঘাবড়াইও না, তুমি ঘাবড়াইও না, ফিডা এখানে চলতে আছে, চলবে, এগুলোর দিকে তুমি তাকাইও না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে আমার ইমানদার পবিত্র আত্মা, সারাটা জিন্দেগি তুমি আমার জন্য হয়েছিলা, আজকে ইরজিই ইলা রাব্বিক, আমি রবের কাছেই তুমি আসো। আও বান্দা, আমার কাছে চলে আসো, তুমি ঘাবড়াইও না। রাদিয়াতাম মারদিয়া, আমিও তোমার উপরে খুশি, তুমিও আমার উপরে খুশি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার এমন প্রিয় বান্দা আরো আছে, তুমি তাদের সাথে আসো এবং একসাথে আমার জান্নাতে ঢোকো, আমার জান্নাতে ঢোকো। এই নেককারকে আল্লাহ বলবে, তোমরা সবাই নেককার বান্দা একসাথ হয়ে আমার জান্নাতে ঢুকো, আমার জান্নাত। তাফসিরে কুরতুবির মধ্যে আছে। একটা মজার কথা শুনেন, এই কিছুদিন আগেই, 3-4 দিন আগে আমার এক পরিচিত মানুষ, তা আমি ওই দিকে মাহফিলে যাইতেছি, আমি উনারে ফোন দিয়া বললাম, "ভাই, আপনি কো?"